জিটিএতে শিক্ষক নিয়োগে সরাসরি জড়িত অনিত থাপা, অরূপ বিশ্বাস ও পার্থ ভৌমিক। বাগডোগরা বিমানবন্দরে নেমে কার্যত এমনই মন্তব্য করলেন রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আসবেন তো শুভ মুহূর্তে?
জিটিএতে শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগ তুলে আদালতের দ্বারস্থ হয়েছিল পাহাড়ের একাধিক সংগঠন। পাশাপাশি শিক্ষক নিয়োগে প্রায় 1000 জনকে অবৈধভাবে চাকরি দেওয়া হয়েছিল বলে অভিযোগ তুলেছিল প্রাক্তন গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের চিফ এক্সিকিউটিভ তথা সভাসদ বিনয় তামাং। শেষমেশ কলকাতা হাইকোর্ট এই নিয়ে শুরু হয় মামলা। এতেই মঙ্গলবার কলকাতা হাইকোর্টের বিচারপতি নির্দেশ দেন এই দুর্নীতির তদন্ত করবে সিবিআই। এদিন শুভেন্দু অধিকারী বলেন, মোটা টাকা নিয়ে অনিত থাপা অযোগ্যদের চাকরি দিয়েছে। অন্যদিকে নির্বাচনী প্রচারে কলকাতা থেকে বাগডোগরা বিমানবন্দরে নেমে বাগডোগরা এয়ারফোর্সের আলফা জোনে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করেন শুভেন্দু অধিকারী। এদিন সন্দেশখালীর ঘটনা নিয়ে তৃণমূলকে কটাক্ষ করেন তিনি। শুভেন্দুবাবু বলেন, সন্দেশখালীর নির্যাতিতা মহিলাদের নিয়ে দল সংগঠন করে তৃণমূলের বিরোধী প্রচার করবে বিজেপি। অভিনেতা তথা সাংসদ দেবের উত্তরবঙ্গ প্রচারকেও কটাক্ষ করে তিনি বলেন, বিজেপির হয়ে উত্তরবঙ্গ প্রচারে আসবেন মিঠুন চক্রবর্তী, তবে কোনো অভিনেতা হিসাবে নয়, তিনি রাজনৈতিক নেতা হিসাবেই প্রচার সারবেন।
ये तो पूरा धांधली है। स्कूल सर्विस कमीशन का नॉर्म्स को वायलेट करते हुए जीटीए ने ये काम किया। इसमें सीधा सीधा रुपया लेकर 421 रिक्रूटमेंट हुआ एजुकेशन। इसका साथ अनिक थापा, मिनिस्टर अरूप विश्वास, पार्थ भौमिक, ये लोग का सीधा रिलेशन है।
দেখুন, আমার জলপাইগুড়ির দুটো প্রোগ্রাম আছে। আমি ওই কারণেই এখানে রিচ করেছি এয়ারপোর্টে। তা মাননীয় নেতা, আমাদের সর্বভারতীয় নেতা, আমাদের প্রেরণাদায়ক নেতা, শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি এখানে নেমে এখান থেকে চপারে তিনি বালুরঘাট যাচ্ছেন। তা আমি ওনাকে স্বাগত করলাম on behalf of the state BJP স্বাগত করলাম। আমার সঙ্গে অনারেবল এমপি রাজু বিস্তা, জেলার প্রেসিডেন্ট অরুণ মণ্ডল এবং এমএলএসরা ছিল, আনন্দ বর্মন, দুর্গা মুর্মুরা।
কিছু কথা হলো দাদা?
দেবেন বলে কালকে ঘোষণা
কিছু কথা হলো?
না না, এইভাবে স্বাগত জানানোর সময় তো কথা হওয়ার প্রথম কথা মিটিংয়ের সুযোগ নেই, আর দ্বিতীয়ত ওই অল্প সময়ের মধ্যে যে কথা হয়েছে সেটা প্রেসকে জানানোর মতো বিষয় নয়।
সংগ্রামী ভাতা নিয়ে একটু
আমরা একটা টিমে কাজ করি, মোদি পরিবারের সদস্য। আমাদের সামনে 400 লক্ষ্যে আমরা সবাই কাজ করছি। আমাদের বড় নেতারাও করছে, একেবারে বুথ সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখরাও করছে। একটা কালেকটিভ এফোর্টস আমাদের চলছে, আমরা 400 লক্ষ্যেই কাজ করছি।
নগরের ওসিকে,
সন্দেশখালীর 12 জন মহিলাদের একটা টিম উত্তরবঙ্গে প্রচারে এসছে বিজেপির হয়ে, মানে কিছু বলবেন ব্যাপারটা নিয়ে? মানে
না, ঠিকই আছে, সন্দেশখালির যে প্রত্যক্ষ অভিজ্ঞতা তাদের আছে, মধ্যরাত্রে তুলে নিয়ে গিয়ে যে পিঠা খাওয়ার বদভ্যাস তৃণমূলের ছিল, শাহজাহানের কুকীর্তি ইত্যাদি যত উত্তরবঙ্গের লোকজনের কাছে যারা ভুক্তভোগী তারা বলতে পারলে তাহলে এখানকার বিশেষ করে নারী সমাজের মাতৃশক্তির তাদেরও ধারণাটা খুব ক্লিয়ার হবে এবং তারা কি হয়েছে এবং তারা ঠিক করতে পারবেন যে এই অত্যাচারী তৃণমূলকে শিক্ষা দেওয়ার জন্য ইভিএমই একমাত্র হাতিয়ার।
যে কি হয়েছিল?
ভূপতিনগরের ওসিকে নিয়ে একটু বলেন, কালকে দৌড়াতে দৌড়াতে ঢুকে পড়েছে পার্টির কার্যালয়ে বিজেপি।
না, এ হবে। কাল পরশু দিন ঢুকেছিল, কালকে ছুটতে ছুটতে কোর্টে গেছে, কোর্টে গিয়ে ধর্মাবতার ক্ষমা করুন রক্ষা করুন করেছে।
আর আপনি সংগ্রামী ভাতা দেবেন বলেছেন যারা,
এটা নতুন কিছু নয়, আমি অন্য দেশের উদাহরণ দিচ্ছি না, বাংলাদেশেও মুক্তিযুদ্ধ ভাতা চালু আছে এবং সিপিআইএম পার্টি যারা 34 বছর রাজত্ব করেছে তারা জরুরি অবস্থার সময় যারা জেলে গেছিল তাদেরকেও একটা পেনশন চালু করেছিলেন জ্যোতিবাবু 77 সালে। আমি এদের সঙ্গে তুলনা করছি না। আজকে যে সমস্ত ভারতীয় জনতা পার্টির কর্মীদের মিথ্যা মামলাতে দিনের পর দিন জেল খাটানো হয়েছে, দিনের পর দিন এখনও খাটানো হচ্ছে। কালকে যখন রাতে আমি চন্দননগরে সভা করি, সেখানে আমাদের একজন কার্যকর্তাকে আমি তুলেছিলাম যিনি 3 বছর এনডিপিএস এর কেসে জেলে ছিলেন। তার বৃদ্ধা মা আমার কাছে কাঁদছে, এই অভিশাপগুলো, এই চোখের জলগুলো মমতা ব্যানার্জির উপর বর্ষণ হবে, ধ্বংস হবে তৃণমূল।
মুখ্যমন্ত্রীর।
তাই যত মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়েছে ভারতীয় জনতা পার্টি কর্মী সমর্থক, যেদিন পার্টি পশ্চিমবঙ্গে পাওয়ারে আসবে, আমি দায়িত্ব নিয়ে বলছি, সেদিন থেকে আমরা তারপরের মাস থেকে সংগ্রামী ভাতা চালু করব। এবং যে ইনভেস্টিগেটিং অফিসাররা, আইওরা এই মিথ্যা মামলাগুলোকে করেছেন, আমরা এর জন্য স্পেশাল সিট তৈরি করে পুলিশের ভূমিকারও পুনর্তদন্ত করব। 84 সালের শিখ দাঙ্গা যদি 30 বছর পরে সেই মামলাতে বিচার পেয়ে থাকে, সজ্জন কুমাররা জেলে গিয়ে থাকে, 96 সালে ভাগলপুর দাঙ্গার বিচার যদি 15 বছর পরে হয়ে থাকে, 18 সাল থেকে, বিশেষ করে 18 সাল থেকে অদ্যবধি রাষ্ট্রবাদী বিজেপি কর্মীদের উপরে যে হামলা এবং মামলা, যে হয়রানি এখানকার পুলিশ প্রশাসন করছেন, তাদেরও কিন্তু পুনর্বার তদন্ত রায় তো আসতে হবে। ভারতীয় জনতা পার্টি সরকার এলে শুধু সংগ্রামী ভাতা নয়, পুলিশের ভূমিকাও খতিয়ে দেখা হবে।
আমরা ভারত পিতা বলি না, ভারত মাতা বলি।
আপনার
আমরা মা দুর্গা পূজা করি, মায়ের গায়ে যে হাত সে ধ্বংস হয়ে যাবে।
কাল আসছে মমতা মমতা অভিষেক কাল আসছে।
আপনার সবাই উপচে পড়বে ভিড়।
এর আগে তো কোনো সবাই তো আমার ভিড় কম হয়নি।
এখন আরো বাড়ছে দিন দিন,
আপনি তো উত্তরবঙ্গে আমার সভাগুলো দেখেছেন, আমি তো 4টে সভা করেছি এখন অব্দি।
প্রতিদিন বাড়ছে।
মালদা জেলাতে করেছি হবিবপুরে, বৈষ্ণবনগরে, কুচবিহার জেলাতে আমি করেছি শীতলকুচিতে, আলিপুর লোকসভার কুচবিহার জেলারই অন্তর্গত তুফানগঞ্জে করেছি।
শুভেন্দুদা, কাল আবার ওরা আসছেন, অভিষেক মমতা আসছেন।
ফিল্ম স্টাররা এ ভিড় হয়, ভোট হয় না।
শুভেন্দুদা,
আর আমাদের মিঠুনদা প্রচারে নামবে, তিনি ফিল্ম স্টার হিসেবে নয়, ভারতীয় জনতা পার্টির নেতা হিসেবে নয়।